খাগড়াছড়ি জেলা মাটিরাঙ্গা উপজেলা বেলছড়ি ইউনিয়নে প্রত্যন্ত দুর্গম পাহাড়ি এলাকায় হরিধন মগপাড়া দায়ক দায়িকা ও যুবক যুবতীদের আয়োজনে শনিবার রবিবার দুই দিনব্যাপী হরিধন মগপাড়া অযোধ্যা আরিয়া সুখা বুদ্ধ বিহার মাঠ প্রাঙ্গণে বিশ্বের সকল প্রাণীর সুখ শান্তি কামনায় পাড়া পরলোকগত সকল জ্ঞাতিদের পুণ্য নিমিত্তে প্রথমবারের মতো বারো ঘন্টা ব্যাপী অবিরাম পদদান অভিধর্ম অনুষ্ঠিত হয়েছে।
আমরা সেবা বলতে চাই। যতদিন পর্যন্ত এই জগৎ সংসারে লেখক ভিক্ষু, পণ্ডিত ভিক্ষু, এই জগৎ সংসারে দায়ক দায়িকা, উপাসক উপাসিকা
এই মহা সংঘদান উপলক্ষে বিহারে আতাশ বুদ্ধ পূজা, বৌদ্ধ মুক্তির দান, কল্পতরু দান, পিণ্ডদান, অষ্টপরিষ্কার দান ও বিহার উৎসর্গ নানাবিধ দানানুষ্ঠান সহ পরিত্রাণ সূত্রপাত করা হয়। এই সময় ধর্মীয় গুরুরা পুণ্যার্থীদের উদ্দেশ্যে ধর্মদেশনা প্রদান করেন। জগতের সকল প্রাণী সুখ শান্তি ও মঙ্গল কামনা করা হয়। ধর্মীয় দেশনা করেন মানিকছড়ি উপজেলা সুজাতার অনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা ভদন্ত উত্তমা মহাথের, ভোজপুর আঞ্চলিক কমিটির সভাপতি ভদন্ত বিজয়ানন্দ মহাথেরো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পালি বিভাগ অমৃতনন্দ থের, চোংড়াছড়ি মুখ বৌদ্ধ বিহারে বিহারাধ্যক্ষ ইন্দেঙ্গার ভিক্ষু। এই সময় অন্যান্য অন্যান্য ভিক্ষুদের মধ্যে উপস্থিত ছিলেন জিজ্ঞছোলা হেডম্যানপাড়া মঙ্গলরক্ষিত বৌদ্ধবিহারে বিহারাধ্যক্ষ নারিন্দা মহাথের, রাজিন্দা ভিক্ষু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা ও স্থায়ী কমিটির চেয়ারম্যান নাসাথই মারমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মারমা ঐক্য পরিষদের স্থায়ী কমিটি উপদেষ্টা মংসে মারমা।
আমরা সেবা বলতে চাই। যতদিন পর্যন্ত এই জগৎ সংসারে লেখক ভিক্ষু, পণ্ডিত ভিক্ষু।
সুসংবাদ আছে, মাটিরাঙ্গার হরিধন মকরা আরিয়া সুকাম বুদ্ধ মন্দির চলতি অর্থ বছরে সত্তর লক্ষ টাকা উন্নয়ন কাজ বাস্তবায়ন করা হবে।